আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। আমি নতুন কৌশলে ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চাইতেছি। এই বিষয়ে আমি একটু পরামর্শ আপনারাও দিবেন এবং আমি কীভাবে করব এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে আপনারা দেখতেছেন আমি বাঁশগুলো কেটে টুকরো টুকরো করতেছি। বাঁশগুলোকে টুকরো টুকরো করে মানে আমার যে হাউসগুলো আছে বলে দিই, আমার যে আগের হাউসগুলো আছে আপনারা অনেকেই জানেন, হাউসের উপরে বা চৌবাচ্চা আছে, চৌবাচ্চার উপরে আমি এখন এই বাঁশগুলা দিয়ে একটা শেড সিস্টেম করতে চাইতেছি। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে, আপনারা সবাই দোয়া করবেন। মাঝখানে একটা কথা বলে দিই, যদি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ উপজেলা। ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ উপজেলা থেকে আপনাদের সাথে কাজ করতেছি আমি। তো আজকে যে বাঁশগুলা টুকরো করতেছি বা বাঁশগুলা প্রসেসিং করতেছি, যে কারণে আমরা এটাকে মাচা সিস্টেম করব। মাচা অনেকেই হয়তো বুঝেন, আবার অনেকেই বুঝেন না। এটা আমি বাঁশ দিয়ে আরেকটা পার্ট করতে চাইতেছি আপনার এয়ার মাধ্যমে, বলে চৌবাচ্চার উপরে ভার্মি কম্পোস্ট যেগুলো আপনার দেখা গেছে আমার হাউসে হয়ে গেছে 50% অথবা 60% হয়ে গেছে, আর 40% বা 30% বাকি আছে। 60-70 হইলে তারপর 40 বা 30% বাকি থাকলে বা 30% বাকি থাকলে ওইটা আপনার আমি হাউসের উপরে দিব। এই জন্য আমি এগুলোকে প্রসেসিং করতেছি। ইনশাল্লাহ যদি আপনাদের গুরুত্বপূর্ণ কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে দিতে পারেন। আমি আমার মতো করে চেষ্টা করতেছি, যদি আপনাদের পরামর্শ পাই হয়তো আর একটু সুন্দরভাবে করতে পারবো, আর একটু কার্যকর হবে ইনশাল্লাহ। দেখতে থাকুন। আমি যে প্রসেসিংটা আজকে আসলে তেমন কোনো কিছু করা হয়েছে না এখনও, কিন্তু এই জিনিসটা আমি করবো বিদায় এটা একটা শুরু করলাম। কারণ একটা জিনিস প্রথম অবস্থায় অনেক ভুল ত্রুটি হয়, এগুলোকে আমি আস্তে আস্তে এখন করব যাতে ভুল ত্রুটিটা কম হয়, বা আপনাদের যারা আছেন পরামর্শ দেন যদি, তাহলে হয়তো আমার জন্য অনেকটা উপকারে আসবে। যারা নতুন ভার্মি কম্পোস্ট সার করতে চান অবশ্যই করতে পারেন। ভার্মি কম্পোস্ট সার করলে আপনার নিজে যেরকম, আপনি যদি শুধু নিজে কৃষি উৎপাদন করেন সেক্ষেত্রেও আপনি এটা করে উৎপাদন যদি করতে পারেন বা করেন তাহলে আপনার অনেক টাকা বেঁচে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এই যে বাঁশগুলোকে আমি যে সিস্টেমে দিতেছি এই সিস্টেমে দেওয়ার জন্য নিয়ত করছি বা পরিকল্পনা করছি আমি। যদি এভাবে কোনো সমস্যা হয় আপনাদের কাছে মনে হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন জানায়।
আমি চেষ্টা করতেছি এভাবেই করার জন্য, বা এটা আমি অনেক জায়গায় দেখছি মাচা সিস্টেমও করে, তো এত কাছাকাছি সিস্টেমে আর কেউ করে নাই। আমি করার জন্য নিয়ত করছি, আপনারা সকলে দোয়া করবেন, সহযোগিতা করবেন। যদি আমার ভিডিও রেগুলার দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে হয়তো আরও বেশি বেশি আপনাদেরকে আমি ভিডিও দিতে পারবো। বা ভার্মি কম্পোস্ট সার সম্পর্কে আমি যতটুকু জানি, যদি আপনাদের জানার আগ্রহ থাকে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, হ্যাঁ, বা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কিছু প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আমি কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে কেঁচুগুলা ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।